হ্যালো দর্শক, আপনারা দেখছেন ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেল। যদি আপনার রেশন কার্ডে নাম, জেন্ডার বা আপনার যে বয়স রয়েছে সেই বয়স যদি ভুল থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা মিনিটের মাথায় কিন্তু আপনার রেশন কার্ডের নাম, জেন্ডার এবং বয়স কিন্তু সংশোধন করতে পারবেন খাদ্য দপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, অর্থাৎ ফুড দপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। অর্থাৎ আপনার যদি আধার কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক থাকে, অর্থাৎ যে ব্যক্তির নাম, জেন্ডার বা আপনার বয়স ভুল রয়েছে, সেগুলো কিন্তু আপনারা মিনিটের মাথায় কিন্তু আপনারা ঠিক করতে পারবেন। যদি আপনার রেশন কার্ডে অর্থাৎ আপনার যে আধার কার্ড রয়েছে সেই আধার কার্ডে যদি নাম সঠিক বা জেন্ডার সঠিক বা বয়স সঠিক থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন। তার জন্য খাদ্য দপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে food.wb.gov.in, সেই অফিসিয়াল ওয়েবসাইটটিতে ভিতরে আসবেন। আর এসে আপনারা একটু নিচে স্ক্রল করে এসে আপনারা একটি রেশন কার্ড বলে অপশান পাবেন, সেই রেশন কার্ড অপশানটিতে কিন্তু আপনাদের ক্লিক করে দিতে হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি রেশন কার্ড রয়েছে অপশান, সেই রেশন কার্ড অপশানটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। রেশন কার্ড অপশানটিতে ক্লিক করে দিয়ে আপনারা একটু নিচে স্ক্রল করে আসবেন। নিচে স্ক্রল করে আসলে আপনারা একটু অল্প একটু ওয়েট করবেন, একটু আসতে সময় লাগবে। এখানে অল্প একটু ওয়েট করার পর এখানে আপনি একটি নতুন অপশান দেখতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা এই যে অপশানটি দেখতে পাচ্ছেন, নাম, ইয়ার এবং জেন্ডার ফর DRC holder, অর্থাৎ রেশন কার্ড হোল্ডার, সেই অপশানটিতে কিন্তু আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু একটি নতুন আবারও একটি কিন্তু পেজ খুলবে, অর্থাৎ সেই পেজে আপনার যে রেশন কার্ডের নম্বরটি আছে সেই রেশন কার্ডের নম্বরটি এখানে আপনারা বসিয়ে সার্চ অপশানটিতে ক্লিক করে দেবেন। সার্চ অপশানটিতে ক্লিক করে দিলে আপনি যে রেশন কার্ডে যেটা ঠিক করতে চান সেটা কিন্তু আপনারা এখানে ঠিক করতে পারবেন। এখানে আপনার নাম, জেন্ডার, বয়স এগুলো কিন্তু আপনারা ঠিক করতে পারবেন এবং যদি মোবাইল নম্বর লিঙ্ক না থাকে সেক্ষেত্রে আপনার মোবাইল নম্বরটি কিন্তু লিঙ্ক করতে পারবেন। অর্থাৎ আপনার নাম, জেন্ডার, বয়স এবং মোবাইল নম্বর যদি আপডেট করা না থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনারা ঠিক করতে পারবেন। মনে রাখবেন, আপনার যদি আধার কার্ডে যদি নাম ঠিক থাকে সেক্ষেত্রে আপডেট হবে, নয়তো আপডেট হবে না। অর্থাৎ আপনার আধার কার্ডে যেগুলো ডিটেলস দেওয়া থাকবে সেগুলোই কিন্তু আপডেট হবে, নয়তো কিন্তু রেশন কার্ডে আপডেট হবে না। তার জন্য আপনারা নিচে স্ক্রল করে আপনার যেটা আপডেট করতে চান, অর্থাৎ নাম, জেন্ডার, অর্থাৎ আপনার জেন্ডার এবং ইয়ার, অর্থাৎ আপনার বয়স, নাম, জেন্ডার, বয়স, সেগুলো কিন্তু আপনারা যারা ঠিক করতে চান সেগুলো কিন্তু ক্লিক করে দেবেন। যেহেতু আমরা তিনটি ঠিক করবো তার জন্য তিনটি আপনারা ক্লিক করে দিতে পারেন। আপনার যেটা ঠিক হবে সেটা আপনারা ঠিক করবেন। যেহেতু আমরা নাম আপডেট করবো তার জন্য নামের উপরে আমরা ক্লিক করে দেবো। নামের উপরে ক্লিক করে দেওয়ার পর এবং আপনারা দেখতে পাচ্ছেন আধার কার্ডের কিন্তু চারটি সংখ্যা দেখাবে, অর্থাৎ আপনার যে আধার কার্ড রয়েছে সেই আধার কার্ডের চারটি সংখ্যা আপনারা দেখতে পারবেন এবং টার্ম অ্যান্ড কন্ডিশন যে নিচে দেখতে পাচ্ছেন অপশানটি, সেই অপশানটিতে আপনারা টিক চিহ্ন দিয়ে দেবেন। টিক চিহ্ন দিয়ে দিয়ে এবং নিচে স্ক্রল করে চলে আসবেন। নিচে স্ক্রল করে চলে আসার পর সেন্ড ওটিপি যে অপশানটি আছে সেই সেন্ড ওটিপি অপশানটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার আধার কার্ডের মাধ্যমে একটি ওটিপি আসবে, অর্থাৎ আপনার আধার কার্ডের যে মোবাইল নম্বরটি লিঙ্ক রয়েছে সেই মোবাইল নম্বরে একটি ওটিপি আসবে। ওটিপিটি এন্টার করে দেওয়ার পর আপনাকে বলা হবে যে আপনার যে আধার কার্ডের যে নামটি রয়েছে সেই নামটি যদি আপডেট করতে চান তাহলে ইয়েস করুন। যদি ইয়েস করেন সেক্ষেত্রে আপনার আধার কার্ডের যে নামটি আছে সেই নামটি আপডেট হয়ে যাবে। যদি আপনি জেন্ডার অপশানে ক্লিক করেন সেক্ষেত্রে আপনার যদি জেন্ডার ভুল থাকে সেক্ষেত্রে জেন্ডার অপশানটি যদি ইউজ করেন সেক্ষেত্রে আপনার জেন্ডারটিও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এভাবে কিন্তু মিনিটের মাধ্যমে কিন্তু আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। যেহেতু আমাদের ঠিকঠাক রয়েছে তার জন্য আমরা ভিডিওটির মাধ্যমে দেখালাম না। আপনার যদি ভুল থেকে থাকে সেক্ষেত্রে আপনারা আপডেট করে নেবেন। অতি সহজে কিন্তু আপডেট করা যাচ্ছে, কিন্তু মিনিটের মাধ্যমে, অর্থাৎ 1 মিনিটও আপনার কাছে সময় লাগবে না। আপনারা কিন্তু নাম, জেন্ডার এবং বয়স আপনারা কিন্তু আপডেট করতে পারবেন আধার কার্ডের মাধ্যমে। অর্থাৎ আধার কার্ডের যেটা নাম থাকবে সেই নামটাই কিন্তু আপনারা এখানে কিন্তু আপডেট হবে। দর্শক, আপনাদের কিন্তু ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম, অর্থাৎ রেশন কার্ডে 1 মিনিটের মাধ্যমে অর্থাৎ আধার কার্ডের ওটিপির মাধ্যমে নাম, ইয়ার এবং জেন্ডার কিন্তু আপডেট করা যাচ্ছে যদি ভুল থেকে থাকে। দর্শক, আপনাদের কিন্তু ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম। আর এখনও পর্যন্ত যারা ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।